নতুন বছরে বাংলাদেশের রাজনীতি এই মুহূর্তে অনেক বড় একটি ঘটনা অতিক্রম করছে। রাত নয়টায় শেখ হাসিনা ভারত থেকে বাংলাদেশে ফেসবুক পেজে তিনি বক্তব্য রাখবেন ছাত্র জনতার উদ্দেশ্যে, এবং এতে পুরো দেশ জুড়ে অনেক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। একজন অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকি ভট্টাচার্য, যিনি এই ছাত্র জনতার গণ অভ্যুত্থানে অনেক বড় ভূমিকা পালন করেছেন অনলাইনে, তিনি আহ্বান করেছেন শেখ হাসিনা যখন ফেসবুকে লাইভ করবেন তখন যেন ধানমন্ডির বত্রিশ নাম্বার গুঁড়িয়ে ফেলা হয়, এবং তিনি লাখো লাখো মানুষকে ধানমন্ডির বত্রিশ নাম্বারে যেতে আহ্বান জানিয়েছেন। এখন পিনাকি ভট্টাচার্যের এই যে যে ভাষায় তিনি বললেন, এটি আসলে কতটুকু মানুষ পালন করবে, তার আহ্বানে আদৌ লাখো লাখো মানুষ ধানমন্ডি বত্রিশ নাম্বারে যাবে কিনা, কিংবা ধানমন্ডি বত্রিশ নাম্বারের সেই বাড়িটি তারা ভেঙে ফেলবে কিনা, গুঁড়িয়ে ফেলবে কিনা, এটা সময় বলে দিবে। কারণ শুধুমাত্র পিনাকি ভট্টাচার্য নয়, একজন কবি হাসান রেবায়েত, তিনি একটা স্ট্যাটাস দিয়েছেন, তারও ভাষা অনেকটা একই রকম ভাবেই তিনি বলেছেন যে ধানমন্ডি বত্রিশ নাম্বার সেটিকে আসলে গুঁড়িয়ে ফেলা উচিত। এখন এখানে হিতে বিপরীত হতে পারে। কেন হতে পারে? এখন কিন্তু ফেব্রুয়ারি, জুলাই কিংবা আগস্ট নয়, এবং এই যে ব্যাপারগুলো, কড়া প্রতিক্রিয়া, তীব্র প্রতিক্রিয়া, এই ব্যাপারগুলো অনেক সময় হিতে বিপরীত হয়ে যায়। ধরেন শেখ হাসিনার বিরুদ্ধে যেসব অভিযোগগুলো রয়েছে, সেই অভিযোগে তার বিরুদ্ধে আড়াইশোর উপরে মামলা হয়েছে, এবং সেই মামলাগুলোতে শেখ হাসিনাকে তার বিচার করা উচিত এবং এটাই প্রধানতম বিষয় হওয়া উচিত। সেটা না হয়ে যেটা দেখছি আমরা, কোথাও শেখ হাসিনার ছবি দিয়ে ডাস্টবিন বানানো হচ্ছে বইমেলার মতো এত সুন্দর একটি জায়গায়, এবং সেখানে ময়লা ফেলা হচ্ছে। সাধারণ মানুষ ফেলতে পারেন, কিন্তু যখন সরকারের একজন নিয়োগপ্রাপ্ত মানুষ যখন সেটি নিজে করেন এবং সেটি নিজে আবার সোশ্যাল প্ল্যাটফর্মে প্রচার করেন, তখন সেটি আসলে অন্যরকম বার্তা দেয়। আপনারা দেখবেন জুলাই আগস্টে যারা শেখ হাসিনার চরম বিরোধী ছিল, তাদের মধ্যে অনেকেই কিন্তু শেখ হাসিনার ছবি দিয়ে ডাস্টবিন বানানো বইমেলার মতো জায়গায়, এবং সেই ছবি সেই ডাস্টবিনে আবার সরকারের একজন কর্মচারী গিয়ে সেখানে তিনি ময়লা ফেলছেন, এটা অনেকেই পছন্দ করেনি যারা জুলাই আগস্টের আন্দোলনে সমর্থন করেছেন এবং তারা আবার শেখ হাসিনার বিরোধী ছিলেন। কারণ সবকিছুর একটি সৌন্দর্য রয়েছে বা মানবিক মানবিকতা বোধ রয়েছে বলে তারা মনে করেন অনেকে। এখন ধানমন্ডির বত্রিশ নাম্বার, এটি শুধুমাত্র যে শেখ হাসিনার বাড়ি বা বঙ্গবন্ধুর বাড়ি ব্যাপারটা তা নয়, কিন্তু বত্রিশ নাম্বারের সঙ্গে বাংলাদেশ নামক রাষ্ট্রের জন্মের অনেক যোগ রয়েছে।
এটা তো কেউ অস্বীকার করতে পারবে না। বা বত্রিশ নম্বরে তো বাংলাদেশ নামক রাষ্ট্র সৃষ্টির অনেক গুরুত্বপূর্ণ একটি দলিল, অনেক গুরুত্বপূর্ণ একটি স্থাপনা। বত্রিশ নম্বরে ঘটনাচক্রে শেখ হাসিনা ছিলেন। বত্রিশ নম্বরে ঘটনাচক্রে শেখ হাসিনার বাবার বাড়ি, বা এটা শেখ হাসিনার নিজের বাড়ি, যদিও শেখ হাসিনা এটি আবার বা শেখ রেহানা এটি রাষ্ট্রকে দান করে দিয়েছেন এবং এটি মুক্তিযুদ্ধ বঙ্গবন্ধু স্মৃতি স্মৃতি জাদুঘর এটি। এটা শেখ হাসিনা না হলেও, বঙ্গবন্ধু না হলেও বাংলাদেশ নামক রাষ্ট্রের জন্য এটা অনেক গুরুত্বপূর্ণ একটি স্থাপনা। এটিকে যখন এরকমভাবে ধ্বংস করার জন্য, গুঁড়িয়ে ফেলার জন্য, গুঁড়িয়ে দেওয়ার জন্য ফেসবুকে আহ্বান জানানো হয়, আপনারা কি ধরেন যারা একাত্তরে মুক্তিযুদ্ধ করেছিল তাদের কোনো ধরনের মন্তব্য জানতে চেয়েছেন? তারা আসলে কি চায়? চেয়েছেন কি আদৌ? ধরেন মানুষ যখন পাঁচই আগস্টে শেখ হাসিনার পতন ঘটল, পতন ঘটার আগ পর্যন্ত মানুষ ঐক্যবদ্ধ ছিল শেখ হাসিনার পতন ঘটানোর জন্য। ধরেন মানুষ গণভবন লুটপাট করা হয়েছে, সেটা নিয়েও মানুষের মধ্যে এরকমভাবে কোনো মনে হয় না খুব কেউ বেশি কষ্ট পেয়েছে। হ্যাঁ, কষ্ট পেয়েছে অনেকেই যখন শেখ হাসিনার ব্যক্তিগত অনেক জিনিস, তিনি একজন নারী, সেগুলো পাবলিকলি উন্মোচন করে বাজে ইঙ্গিতপূর্ণভাবে সেগুলো আবার ফেসবুকে রিল আকারে আপলোড করা হয়েছে, সেগুলো নিয়ে মানুষ মন খারাপ করেছে অনেকেই। কিন্তু গণভবন লুটপাট হয়েছে সেটা নিয়ে খুব একটা কেউ মন খারাপ করেনি, যতটা না বত্রিশ নাম্বারের আগুন ধরিয়ে দেওয়া হয়েছিল বলে মানুষ অনেকের মন খারাপ হয়েছে, অনেকে কষ্ট পেয়েছেন। কেন? এবং মানুষের এই যে বিভাজনটা, বিভাজনটা শুরু হলো, এই যে এখন অনেক ঐক্যের কথা বলা হচ্ছে, জাতীয় ঐক্য কেন তৈরি হচ্ছে না, জাতীয় ঐক্যের জন্য প্রধান উপদেষ্টা তিনি নিজেও বারংবার বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে তিনি বৈঠক করছেন, কিন্তু কেন হচ্ছে না? কারণ ঐক্যটা বিনষ্ট হওয়া শুরু হয়েছে মূলত পাঁচই আগস্ট শেখ হাসিনার পতনের পরপর, বঙ্গবন্ধুর স্মৃতি জাদুঘরকে আগুন দিয়ে পুড়িয়ে ফেলার পর। কারণ বঙ্গবন্ধুর অনেক ভাস্কর্য ছিল সারা দেশ জুড়ে, প্রয়োজনে অপ্রয়োজনে শেখ হাসিনা অনেক অনেক কোটি কোটি টাকা খরচ করেছেন, রাষ্ট্রের খরচ অর্থ অপচয় করে বানিয়েছেন সব, কিন্তু সেগুলো অর্থ দিয়ে সেগুলো মূলত আবার তৈরি করা যাবে যদি কেউ চায়, বা সেগুলোর আর্থিকভাবে ক্ষতি হয়েছে, অন্য কোনো কিছু নয়। কিন্তু বত্রিশ নাম্বার এটা পুড়িয়ে আসলে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের তো অনেক তথ্য উপাত্ত এগুলো তো ছিল, অনেক প্রামাণ্য দলিল ছিল, সবকিছু তো নষ্ট হয়ে গেল।
ধরেন বাংলাদেশ নামক রাষ্ট্রটি আপনি কি বঙ্গবন্ধু ছাড়া কল্পনা করতে পারবেন? পারবেন কি আদৌ? ধরেন বাংলাদেশ, আপনি বঙ্গবন্ধুর নামটি উচ্চারণ ছাড়া বাংলাদেশ নামক রাষ্ট্রটিকে কল্পনা করতে পারবেন? আপনি যতই শেখ হাসিনা বিরোধী হন, যতই আওয়ামী লীগ বিরোধী হন, আদৌ কি পারবেন কিনা? বঙ্গবন্ধুর বাহাত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত তার শাসনামল নিয়ে তীব্র সমালোচনা করা যায়, করবেন, করা উচিত, কেউ সমালোচনার ঊর্ধ্বে নয়। কিন্তু বঙ্গবন্ধু নামক মানুষটি না থাকলে কি বাংলাদেশ নামক রাষ্ট্রটি তৈরি হতো? হতো কি আদৌ? হতো না। এখন বঙ্গবন্ধুর বাসভবন যেটি, এটি যদি আপনারা গুঁড়িয়ে ফেলেন, ফেলতেই পারেন, লাখ লাখ জনতা আপনাদের ডাকে সাড়া দিতেও পারে, কিন্তু বাংলাদেশে মানুষের সংখ্যা কত? সতেরো আঠারো কোটি। তার মধ্যে কত লাখ যাবে ধানমন্ডি বত্রিশ নম্বরে? তারা কি সবাই বাকি যে সতেরো কোটি আঠারো কোটি মানুষের রিপ্রেজেন্টেটিভ তারা? এটা আপনি কি করে নিশ্চিত হলেন? যতই আপনারা শেখ হাসিনার বিরুদ্ধে ধরেন তাকে আইনি কাঠামোতে এনে সুষ্ঠু তদন্তের মাধ্যমে তার অপরাধের বিচার করেন, তাতে শেখ হাসিনা ভিকটিম হবে না। কিন্তু শেখ হাসিনা নিজে ভিকটিম হবে কখন? যখন আপনারা বঙ্গবন্ধুর বাসভবনটা আবার গুঁড়িয়ে ফেলবেন। শেখ হাসিনা তখনই ভিকটিম হয়ে গিয়েছে ক্রিমিনাল থেকে, যখনই আপনারা তার অন্তর্বাসগুলো উন্মুক্ত করেছেন এরকমভাবে, যখনই আপনারা বত্রিশ নম্বরকে পুড়িয়ে দিয়েছেন এভাবে। এখন যদি আপনারা আবার বত্রিশ নম্বরে গুঁড়িয়ে দিতে যান, তখন আবার শেখ হাসিনা ভিকটিম হয়ে যাবে ক্রিমিনাল থেকে, এবং মানুষ তখন মনে করবে যে এই সরকার হয়তো অসহিষ্ণু বা সমন্বয়কেরা অসহিষ্ণু, বা সাধারণ যারা যাবেন এটাতে তারা হয়তো বা অসহিষ্ণু। এবং এতে বরং যেটা হবে, হয়তো ক্ষমতা প্রদর্শন করা যাবে এই মুহূর্তে বা ঘুরিয়ে ফেলা যাবে এই মুহূর্তে, আলটিমেটলি সাধারণ মানুষের কাছে শেখ হাসিনা ভিকটিম হবে। শেখ হাসিনার প্রতি অনেকের তখন মায়া তৈরি হবে। এবং দেশের যারা মুক্তিযুদ্ধ করেছেন, যারা সরাসরিভাবে বা যারা একাত্তরকে ধারণ করেন খুব ভালোভাবে, তাদের কাছেও ভুল বার্তা যাবে। তাদের কাছে মনে হবে যে